ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসে কত ফজিলত জানো কি মুসলিম জাতি? আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, যার কারণে এত সম্মান দিয়েছেন প্রভু রহমান। রহমত বরকত নাজাতের মাস জ্বালাও আমলের বাতি, বলবো না বলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এই রমজানে, ইবাদতে রাতে কাটিয়ে দিতেন উম্মতেরি আশা। যেই মাহে রমজান এমন একটা দামি মাস, এই মাসে আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলো বন্ধ করিয়া দিলেন, জান্নাতের দরজাগুলো খুলিয়া দিলেন, আসমানের দরজাগুলো খুলিয়া দিলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়া বলেন, এই রমজান মাসে নবী আলাইহিস সালামের উম্মতের জন্য ইবাদত করতে ক্ষতি হবে, নষ্ট হবে, এই বিধায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শয়তানগুলাকে লোহার জিঞ্জির দিয়ে আবদ্ধ করিয়া রাখা হয়েছে, যেন মানুষগুলা যেন আমল করতে যেন না পারে, এই জন্য ভালোভাবে যেন আমল করতে পারে। এই বিধায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জন্য শয়তানগুলাকে বেঁধে রাখা হয়েছে। এমন একটা দামি মাস আমরা বুঝি না রে মুসলমান। একদিন হযরত পয়গম্বর মুসা আলাইহিস সালাম মহান রব্বের কারীমের নিকটে আরজ করলেন, হে আল্লাহ, হে পরওয়ারদিগার আলম, উম্মতি মুহাম্মাদের জন্য আপনি কোন মাসটাকে নির্দিষ্ট ফজিলতের মাস, সওয়াবের মাস হিসেবে রেখেছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর মুসা, আমি এমন একটা মাস উম্মতি মুহাম্মাদের জন্য নির্ধারণ করে রেখেছি, দামি মাস, যেই মাসটার নাম হলো মাহে রমজান, গুনাহ মাফ। যেই মাসে মানুষ ইবাদত করলে গুনাহ মাফ হয়ে যায়, এই মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে তাহলে একটা ফরজের সমতুল্য সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই মাসে যদি একটা কেউ ফরজ আমল আদায় করেন তাহলে 70টা ফরজের সওয়াব দিবেন। কেমন একটা দামি মাস, যেই মাসে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, হে আল্লাহ, এই এমন একটা মাস উম্মতি মুহাম্মদের জন্য দামি মাস রেখেছেন, কেমন কি পরিমাণ সওয়াব এবং মেকদার এবং পরিমাণ কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর মুসা, এই মাসটা এমন একটা মাস, নিখিল জগতের উপর যেমন আমার শ্রেষ্ঠত্ব, তেমনি বাবে রমজান মাসটা এরকম শ্রেষ্ঠত্ব। এই মাসে কোন রোজাদার যদি রোজা রাখে, কোন রোজাদারকে আল্লাহ তাআলা এমন সম্মানিত করবেন, সমগ্র পৃথিবীর জিন ইনসান পরিমাণ সওয়াব দান করবেন তাদের আমল নামায়। বলেন সুবহানাল্লাহ। এমনকি স্থল এবং অস্থল উভয় জগতের যত প্রাণীগুলো আছে, মাছ মৎস্য যতগুলা প্রাণী আছে, পোকামাকড় আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পোকামাকড় পরিমাণ আল্লাহ তাআলা রোজাদারের আমল নামায় সওয়াব দিয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। তেমনি ভাবে পয়গম্বর মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আল্লাহ, হে মালিক, আমাকে উম্মতি মুহাম্মদের ভিতরে কেন শামিল করলেন না? আমাকে মুহাম্মদি উম্মতের ভিতরে আপনি শামিল করিয়া দেন। তবুও পয়গম্বর মুসাকে দেওয়া হয় নাই। তিনি একজন পয়গম্বরিত্ব পাওয়ার পরেও তিনি এই উম্মত হওয়ার জন্য কত আকুতি মাকুতি আল্লাহর কাছে বলেছিলেন। আমরা আল্লাহর কাছে কত দামি, আমরা আল্লাহর কাছে কত কত মর্যাদা সম্পূর্ণ রে মুসলমান। আমরা আসলে বুঝি না, আল্লাহর ওলিরা বুঝে। আল্লাহর ওলিরা এই আমল করে গেছেন। দামি কাকে বলা হয় আমরা সকলেই জানি এবং সকলেই বুঝি। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি সারা মহাদেশের বিখ্যাত একজন ওলিয়ে কামেল ছিলেন। সবাই এরকম প্রতিটা পৃথিবীর বুকে যতগুলা মসজিদ আছে, প্রতিটা মসজিদের ফাজাইল নামক যে কিতাবখানা আছে, তাবলিগের সাথী ভাইরা জানেন, তাবলিগের সাথী ভাইরা তালিম হয় প্রতিটা মসজিদ মধ্যে মোশাওয়ারা হয় যে আল্লামা শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির ওই কিতাবখানা তিনি অনুবাদ করেছেন, লিখেছেন। আর ওই অনুবাদ অনুযায়ী কিতাবখানা তালিম অনুযায়ী বিশ্বের মানুষ আমল করিয়া যাইতেছেন। যে শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি সাহারানপুর ভারতে তার জন্মগ্রহণ করেছেন। তিনি একাধারে 60 বছর পর্যন্ত এলেমের দরজ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কত বছর? 60 বছর এলেমের দরজ দিয়ে গেছেন, কিতাবি এলেমের দরজ দিয়ে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী আদর্শ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তার লক্ষ লক্ষ মুরিদ এই সমগ্র পৃথিবীতে আছে। আজকে তার সেই কিতাবখানা অনুযায়ী মানুষ আমল করতেছে, দিনে দিনে মানুষ মসজিদমুখী হইতেছে, আল্লাহওয়ালা হইতেছে। যেখানে তালিম হয় আল্লাহ শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি কিতাবখানা মানুষে পড়ে। যিনি এমন একজন মানুষ ছিলেন, এই মাহে রমজান তিনি পাইয়া এমন দামি মনে করতেন। হাদিসের ভিতরে পাওয়া যায় শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি তিনি রমজান মাস যখন আসতেন সমস্ত মানুষ বলতো শাইখের রমজান আসছে, শাইখের রমজান আসছে। কিন্তু মানুষ বুঝতে পারতো না। কেউ কেউ জিজ্ঞাসা করতো, ভাই শাইখের রমজান আসছে এটার বাণী অর্থ কি? বলে শাইখ যখন রমজান মাস এসে যাইতো কোনো রাস্তাঘাটে দেখা যাইতো না, বাজার ঘাটে দেখা যাইতো না, দোকান ফাটে দেখা যাইতো না, তিনজন ব্যক্তি মিলে কথা বলা যাইতো না, দেখতো না। তিনি একা একই খানকায় বসে বসে ইস্তেগফারের আমল করতেন, দুরুদের আমল করতেন, এমনকি জিকিরের আমল করতেন, কোরআন তেলাওয়াতের আমল তিনি চালু করিয়া দিয়ে গেছেন রে মুসলমান। এমনকি হাদিসের ভিতরে পাওয়া যায় শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এক ডাকে সবাই চিনে, বিভিন্ন জায়গায় তার খানকা আছে। যেই দিল্লির একজন আল্লাহর একজন বান্দা, দিল্লির নবাব বংশের একজন লোক, বিখ্যাত একজন লোক, তিনি রমজান মাসে শাইখের সাথে কথাবার্তা বলার জন্য গেলেন তার বাড়িতে। পথের মধ্যে জিজ্ঞাসা করলেন, ভাই শাইখের বাড়িটা কোথায়? বলে শাইখের বাড়ি অমুক জায়গায়। কেন যান? বলে শাইখের সাথে কথা বলবো। বলে শাইখের তো রমজান মাস এসেছে, শাইখের তো রমজান মাস এসেছে, আপনারা কেনই তার কাছে যান? তিনি তো সময় দিতে পারবেন না, কথা বলতে পারবেন না। আসলে ওই যে নবাব বংশের যে লোকটা দিল্লির থেকে আসছে সাহারানপুরে শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে কথা বলার জন্য তিনি সকাল থেকে এরকম আসর পর্যন্ত অপেক্ষা করলেন, তিনি কিন্তু কথা বলার পর্যন্ত সুযোগ পাইলেন না। তিনি এত আমল করতেন, এমনকি তিনি বুঝতে পারছেন যে দুনিয়ার কোনো মানুষের সাথে অযথা কথা বলে না। শায়েখ রমজান মাস আসলে দুনিয়ার কোনো মানুষের সাথে অযথা কথা বলেন না, তিনি শুধু মাসলা মাসাইল নিয়ে ফিকিরে আছেন, কোরআন তাসবিহ তালিল নিয়ে ফিকিরে আছেন, জিকির আজকার নিয়ে ফিকিরে আছেন। এমন একজন মানুষ এমন একজন মানুষ তিনি আমাদেরকে বাতলিয়ে গেছেন। ও দুনিয়ার মানুষ, তোমরা যতই যাই করো না কেন রে মুসলমান, এমন একটা দামি মাস, যেই মাসে রুহগুলা আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমাদের দাদা দাদি, নানা নানু, বন্ধু বান্ধব, সাগরের দোস্তাদ চলে গেলেন, তারা তো এই মাহে রমজান পায়া তারা আমাদের দিকে তাকিয়ে রয়েছেন। আমরা কোন সময় তাদের জন্য দোয়ার আরজি পেশ করতে পারি রে মুসলমান? আমরা এখন ভুলিয়া গেছি রে মুসলমান। মুসলমান, রমজান মাসের ফজিলত, রমজান মাসের কদর তো ওই ওলি আল্লাহর বুঝতে পেরেছেন, যেই শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির জীবনটা শুধু আমলের নফল ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছেন, তাহাজ্জুদের নামাজের মাধ্যমে কাটিয়ে দিয়েছেন।